সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনারা ভালো করে জানেন আট ইঞ্চি একটা জাম্বু প্রোডাক্ট। এটা ব্যবহার করলে আপনার যে সকল ভাইয়েরা একটু সময় কম পান বা বেশি সময় দিতে পারেন না, তারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আপনি তিরিশ মিনিট, চল্লিশ মিনিট বা এক ঘন্টার উপরে আপনি এটা পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন। এখনকার মহিলারা ভাই যা তা একটা অবস্থা, অনলাইনে অনেক কিছু দেখা মাথা খারাপ করে তারপর মনে করেন জামাইয়ের উপর অত্যাচার শুরু করে, কিন্তু জামাই তো পারে না। তো এটা ব্যবহার করলে আপনি শুরু করে দিবেন, ঠিক আছে? এই চাহিদাটা পরিপূর্ণভাবে আপনারা এই ই করতে পারবেন, দিতে পারবেন। যাই হোক, এটা আপনার অর্ডার করার নিয়ম হচ্ছে সারা বাংলাদেশে আপনার আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের এটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আর এটা আপনি একশো টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন, ঠিক আছে? তো যাদের দরকার অবশ্যই আমাকে কল করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।